এ আ আ
বাতে জানি রে।
কাকা, আই তো মনে করেন বড় খারাপ গেছি, ও ছোট কাকাও আছে, ছোট কাকার মনে করেন যে বিশ টাকা দিছি, হেমিয়া আল্লাহ কারণে আল্লাহ যোগ দিছে, বুঝছেন নি?
তো অন বেগুনে তোরা অতর কনে হাত দিছ?
ওই আছে না ভোট কেন্দ্রে যাই এনারা।
তো তোর ছোট কাকাতে তোকে চারি কিনে দিয়ে গরল লাগছে।
ওই হেমি আছে না বন করতে আছে, হুজুর আছে না, হুজুর গেমের মসজিদ দিছে, হেমি বন করে যেন আঙ্গ কোনো আপদ বিপদ না আইয়ে।
আপদ বিপদ না আইয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপদ বিপদ আইবো ন আইবো, তোরা আকাম কুকাম করলে কি রে ছোট মেয়ে নেই রে?
ও কিউ কাকা, আঙ্গর তো গেলাসে ভিতরে দিয়া যাবে বেগুনের হ্যাঁ হ্যাঁ।
গেলাস কেন? কাকাতে মনে কর রাস্তাঘাটে আনা একখান লই আডি, এটা তো আয় তোর কাকারও শুনাই ন।
কাকা আনা আনারা দেয়া যায় সুন্দরী এনে।
I love you.
দেখছিনি কাকা আসে।
আড়া কাকু আছে বেগুন একরকম ন,
আসো তোরা কি করস না করস, আয় হাতে গাতে মনে কর আনাইন লাগা যায় আয় তোকে একজন মনে কর উঠে যায়।
না। আর আছে না ভালো কাজ করে কেন কাকা? আর আছে না, আর নেতা হইম।
তোরা নেতা হইবি?
হ্যাঁ হ্যাঁ।
নেতা হই ডান্ডার বাইকে ঠান্ডা হই আর কাছে আইচা সাইজ।
মাগো কাকা, ও আছে না আঙুর গুলি একান দিব, কয় এটা দি সব কইলে আদরা সব হয়ে যাবে।
সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
গুলি আবার হুঁদি দি যান ঢুকে না দেয়, যা
ইয়েন দাঁড়া বেয়া দিলে তার না
বেয়া দিবি।
হ্যাঁ কাকা, ওই আমার ঘরে আছে না ওই ডিম কতক্ষণ আছিল তো এখন বেশি, আর আর নেতা হয়েছি।
তো তোরা নেতা হবি ভালো কথা।
হ্যাঁ?
যা, তোকে লগে বেশি কথা কম যাইতো না, তোকে কাম তোরা কর গই, তোকে মাথা গরম কথা কইতাম তোরা আবার আর গার
কাকা, ছোট কাকা, বড় কাকা আছে না আঙ্গুর অপমানি করে, ওই কাকির কাছে যাই কই দিম আমরা।
আমাদের কইছেন হুন দিতে আঙ্গু গুলি করে দিবে।
I love you.
আন্ডা এটার মাঝে ডাইরেক্ট অলরেডি আন্ডা ওয়াল দিলে তার না, কেন গুলি করে আঙ্গু হুন দিতে?
ওয়াল
কাকা ওয়াল কেন করবেন?
রে বাতি যা হুন বির কিলো যাইম, ইঠাসের অর্ডার দিলেই, সিমেন্ট করে অর্ডার দিলেই, আর তোর ইয়ার কইছিল বলে বালু বালু একশো ফুটের অর্ডার দি,
আচ্ছা, আচ্ছা।
I love you.
আঙ্গু হুন্দর হুমা জিজ্ঞাসা আছে না, ইকে বড় বড় আন্ডা ডাইরেক্ট সাইড ওয়াল করে দেখ কেন গুলি করে।
কাকা কাকা, আমি মিস্ত্রি চিনি, মিস্ত্রি আই চিনি, আমরা টেনশন করেন না, মিস্ত্রি ঠিক করে দিম।
হ্যাঁ। ওই যে
আর সাদিক আছে, সাদিক আর দোস্ত একজন আছে।
আন্ডা কোন গুলি করবো, কেন গুলি করবো?
গুলি কেন
গুলি করবো না, ওয়াল ভাঙিয়ে লাগবে তোকে ব্যাপার, তোরা মাথা কামাগই, কাকার লগে মাথা টাথা গরম করছে, যা কনা যাবি যা।
I love
কাকা আঙ্গ কাছে তো টিয়া নাই, আরে কেন ওয়াল কিনবি?
হ্যাঁ তো তোরা বেলে কারে খুন করতে যাবি?
উমির ডিমে আছে না, উমির ডিমে আছে না?
মাগো কাকার আছে না বাইশের দলে টিয়া আছে কতগুলো?
রে উমির ডিমে আছে, উমির ডিমে জীবন আছে।
আরে হিন্দু যে লই এম চুরি করি।
আর লাইসের তলে যাবি, লাইসের লগে দিয়ে যে আয় মনে কর আনা একখান লাগছি চুরি করে
হ্যাঁ, হ্যাঁ।
ভাই উনেন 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 ভাই, উমির ডিমে কিনা আইয়ে বাতি কিন্তু টার্গেট করে আনছি ওই সই তলে।
কাকা আনা যদি না দেন এগুলো আছে না, আন্ন আমরা বাইর দিলে মারবো।
আচ্ছা যা যা।
এগুলো নেতা হয়েছে, কথা বুঝছেন নি? তোকে এসব নেতা জীবনেও খাইতো না। তো তোরা জিয়ানো যাস চাই চিন্তি শরীরান হিরে লইয়া আইস, বাড়িতে আয় আর কাছে কইলে আয় কিন্তু দিতে পারতাম না। তো বেগুনে বালা থাইস, যা সুখে থাইস, আইও বাইরের দিকে যাই গে, আই আর কিয়া করি গেলা সেখান যেতে হাত লইয়া আসি, ইয়ানোর মাঝে এগুলো ছবি কুদুর উঠেছি, ইয়ান মনে কর বাইট নি তো করে হরে দিয়ে মারি, কথা বুঝছি তো। বেগুন বালা থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।